হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি RahilFashion থেকে। আচ্ছা, আমার পরা ড্রেসটা এটা হচ্ছে কিন্তু একদম প্রিমিয়াম সুপার কাতানে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ প্রিমিয়াম সুপার কাতানের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা পার্পল কালার পরে আছি। আচ্ছা, এটা আমি জাস্ট একটু প্যাকেজিংটা দেখাচ্ছি, অনেক সুন্দর লাগছে। Mahi, thank you so much dear. This one Tawakkal, আমাদের এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের থাকছে, প্রিমিয়াম সুপার কাতান উইথ জ্যাকওয়ার্ড ওয়ার্ক করা আছে অল ওভার ড্রেসটাতে। এন্ড জাস্ট প্যাকেজিংটা দেখেন আপনার, প্যাকেজিংটা কিন্তু খুবই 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 মানে প্রিমিয়াম প্যাকেজিং আছে। অদৃশা কেমন আছো? এই স্টিকার কমেন্ট দিও না গো, স্টিকার কমেন্ট দিলে না তোমার ভিউ ফল করে। হ্যাঁ, তো this one অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর আসলে। তো এরকম প্রতিটা ড্রেসই হচ্ছে এরকম প্রিমিয়াম একটা প্যাকেজিং এ যাবে। তাওয়াক্কাল, যেহেতু এটা আমাদের হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, তো এটা কিন্তু এরকম সুন্দর একটা তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রিমিয়াম প্যাকেজিং এ যাবে। তো আমি ফার্স্টে আমার পরা ড্রেসটা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম আমাদের যে সুপার কাতান, হ্যাঁ, অনলি হচ্ছে দোপাট্টা কাতান ওয়ার্ক করা। আমি একটু এটাকে কমফোর্টলি নিই। আমি আছি গো মোটামুটি, তুমি কেমন আছো, কি খবর বলো? আচ্ছা, সো এটা আমি একটু জাস্ট হচ্ছে একটু কমফোর্টেবল ভাবে নিয়ে নিলাম। এখন আমি একে একে ড্রেস দেখাবো। ড্রেসগুলো ফার্স্টে বলে দিই, এগুলো সম্পূর্ণ কিন্তু আনস্টিচ ড্রেস থাকছে। হ্যাঁ, তোমাকে জাস্ট মেক করে নিতে হবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আনস্টিচ থাকছে। ফার্স্টে আমি আমার পরাটা থেকে স্টার্ট করি।
না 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 না, আমার
ও সরি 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 অ্যানাদার। আচ্ছা, আমারটা একটু পরেই দেখাই। আমাদের একদম নিউ লঞ্চ মানে যেগুলো আসছে এটা থেকে আমরা স্টার্ট করি। This one এত সুন্দর একটা প্রিমিয়াম আমাদের হচ্ছে সুইচ কটনের মধ্যে থাকছে ড্রেসটা। এটা কিন্তু পার্পল কালার, হ্যাঁ, জাম্প পার্পল একটা কালার আছে না, যেটা জাম্প পার্পল কালার। সো এটা হচ্ছে jump purple colour. This one neck portion থেকে শুরু করে ওভারঅল আমরা কিন্তু পাচ্ছি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট এবং ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে। সবকিছুই মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, হ্যাঁ, একদমই সিম্পল একটা ডিজাইন। তো এটা হচ্ছে নিচের প্যানেলটা, যেখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইনটা করা আছে, একেবারে সিম্পল একটা design. This is front portion of the dress, this is back portion of the dress. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এবং এখানেও কিন্তু হচ্ছে আমরা এই যে দেখেন প্যানেল পাচ্ছি। ওকে, রিমঝিম রিমি, হাই আপু, কেমন আছেন? আপনার পর ড্রেসগুলো অনেক সুন্দর, নিয়ে ফেলো আপু। তোমরা এরকম সুন্দর করে ফিটিংস করে বানালে তোমাদের কাছেও কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, সেই সাথে এত সুন্দর স্লিভস, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ফুল স্লিভস এ ফ্লোরাল ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা। তো বডি আমরা পাচ্ছি বরাবর আশি, লম্বাতে থাকছে কিন্তু ফর্টি এইট। বডি বরাবর আশি, লম্বাতে আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি এইট। ইসরাত জাহান, কি খবর, কেমন আছো?
এই যে দেখেন দোপাট্টা, যেটা হচ্ছে আমাদের মেইন, মানে যেটা মেইন ফোকাস পয়েন্টটা। হ্যাঁ, তো আর একটা জিনিস দেখেন, প্যানেলও অ্যাড করা আছে, সেই সাথে কিন্তু কাতান ওয়ার্কও করা আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি ডিয়ার, তুমি কেমন আছো? তো এরকম অল ওভার দোপাট্টাতে আমরা পাচ্ছি কিন্তু হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক, যেটা কিনা জ্যাকার্ড ডিজাইনে করা আছে, দেখতেই পাচ্ছেন। এন্ড জাস্ট ফিনিশিংটা একটু দেখেন কতটা কোয়ালিটিফুল। আজকে সব নতুন ডিজাইন, হ্যাঁ আজকে সব নতুন ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কটন পাচ্ছি, যে প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনি পাচ্ছেন এরকম একটা প্রিমিয়াম সুপার কাতানের ড্রেস। সো যেটা আসলে খুবই আনএক্সপেক্টেড একটা প্রাইসে থাকছে। ছটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন RahilFashion পেজে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নাইস কালেকশন, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। তাহলে একটু সুন্দর করে লেখেন, সুন্দর লাগছে ভাবি, সেরকম একটু সুন্দর করে লেখেন শিল্পী আপু। আসসালামু আলাইকুম। মানে ওই কথাটা শুনলেন আসলে মনটা ভরে যায়, বুঝছেন, এত সুন্দর করে বলেন আপনি। আচ্ছা, ইসরাত জাহান, ইসরাত জামান, সরি, সমস্যা নাই, তোমার ইসরাত নাম তো ইসরাতই, ঠিক আছে, ওইটাই তো জানি, ওই একই জাহান জামান যাই হোক, প্রবলেম নাই। আচ্ছা, ফাতিমা ফিমো ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এইটা কিন্তু টরে কালার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি আমরা, একদম নিউ ডিজাইনের আমাদের থাকছে। সো অল ওভার আমরা দেখতে পাচ্ছি একদম পুরো স্ট্রাইপের মধ্যে, মানে একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। অল ওভার আপনারা এখানে সেলফ প্রিন্ট পাচ্ছেন, সেই সাথে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন ফুল আপ টু বটম পর্যন্ত। এই পোর্শনটা জাস্ট অসাধারণ, আসলে এই ডিজাইনটা এত সুন্দর এবং এতটা হচ্ছে আপনার পশ একটা ডিজাইন। মুনিয়া বিনতে হামিদ আপু নিয়ে ফেলো, ঠিক আছে, নিয়ে ফেলো ড্রেসটা। So this is front portion of the dress, this is back portion of the dress. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আমি এটা দেখাচ্ছি। চাইলে আপনারা কাস্টমাইজ করে এটাকে ফ্রন্ট করতে পারেন যদি আপনারা চান। হ্যাঁ, এবং দেখেন জাস্ট ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর। এন্ড this one, এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশনটা, ফুল স্লিভস এর সেকশন আপনারা পাচ্ছেন, ফুল স্লিভস এর কাপড়ই আপনারা পাচ্ছেন। এবং এখানেও কিন্তু হচ্ছে প্যানেলটা সেট করা আছে, হ্যাঁ প্যানেলটা কিন্তু সেট করা আছে। বডি আমরা পাচ্ছি আশি বরাবর থাকছে, আর লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশ। এই ড্রেসগুলো অনেক বেশি লেন্দি থাকে, মনে করেন যারা অনেক বেশি হেলদি আপুরা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো মানে মেক করে নিজের যতটুকু মেজারমেন্ট ওয়াইজ মেক করে আপনি পরতে পারেন, ঠিক আছে। রাতুল রহমান আপু তোমাকে সুন্দর লাগছে, thank you dear. এই যে দেখেন ওড়নার কাজ দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কাজ। হ্যাঁ, একদমই হচ্ছে কাতান ওয়ার্ক করা, কাতান ওয়ার্ক করা। আচ্ছা, শেডের মধ্যে থাকতেছে পেস্ট কালার, টরি কালার, সেই সাথে কাতান ওয়ার্ক।
ভাবি ভাবি কত সুন্দর লাগছে, আপনার ভাবি বলে কত সুন্দর তো লাগবেই, তাই না? মেহেদি ভাইয়া কি খবর? আসলে সত্যি কথা মেসেজ মিউট করা ছিল, এই জন্য আমি যখন লাইভে যাই, যে আমার ফোন থেকে লাইভে যাই না, আমি তখন মেসেঞ্জারটা মিউট করে রাখি ভাইয়া, এই জন্য আমি আপনার মেসেজ দেখিনি, সরি। মানে আসলে এবার আমিও সময় পাই নাই ওইভাবে, তো অনেক লেট হয়ে গেছে। ইস, কি স্মুদি কাজ, এত সুন্দরভাবে কাজটা করা। সেই সাথে আমরা সালোয়ার হচ্ছে সলিড কালার পাচ্ছি। তো thank you so much শিল্পী আপু আপনার জন্য। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপু বিশ্বাস করেন, এখন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সুইচ কটন, শুধুমাত্র সুইচ কটন নর্মালি যেটা হচ্ছে দোপাট্টা এরকম কাতান না, সেগুলো কিন্তু বারোশো তেরোশো করে সেল হয়। সেগুলো আমরা দেখছি যে বারোশো তেরোশো করে সেল হয়, সেখানে আপনি একটা প্রিমিয়াম সুপার কাতান পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপু এটা সত্যি কথা, মনে করেন আলাদিনের চারাক থেকে জাদুর দৈত্য যে বের হয় ওরকম একটা, তাও আবার অরিজিনাল এরকম পাচ্ছেন, বুঝছেন তো?
তাও আবার অরিজিনালটা।
এটার আহ কি, এটার সাথে প্যান্ট দেখাবো। প্যান্টের কাপড় তো সলিড কালার যেটা দেখছো ওইটাই প্যান্ট আপু, সলিড কালার যেটা দেখছো ইরা খান আপু, সলিড কালার যেটা দেখছো ওইটাই হচ্ছে প্যান্ট। ওয়াও, এটা খুব সুন্দর, খুব সুন্দর একটা রেডিশ ওয়াইন কালার এবং ডিজাইনটা কিন্তু একদম টোটালি নিউ, প্রিমিয়াম সুপার কাতান, সরি প্রিমিয়াম হচ্ছে সুইচ কটনের মধ্যে অল ওভার নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ আমরা পাচ্ছি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এই প্রিন্টটা সুন্দর এবং ডিফারেন্ট, নিচের দিকে হচ্ছে এরকম সুন্দরভাবে ফ্লোরাল ওয়ার্ক করা থাকছে, প্যানেলের কাজটা সুন্দর, এবং এই যে এই কাজটা, এই কাজটা বেশি ভালো লাগছে, এটা অনেক বেশি সুন্দর।
প্যানেলটা সুন্দর,
সো এই যে দেখেন ফুল ড্রেসের লুকটা, আমি একটু ব্যাক সাইডও দেখাই। এটা হচ্ছে ও এম জি, এত সুন্দর ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও সুন্দর না?
কলকা ডিজাইন,
এটাকেও ফ্রন্ট বানাই ফেলতে পারেন, কোনো সমস্যা নাই, কাস্টমাইজ করে করে ফেলবেন, কেউ ধরতেও পারবে না। আর এই ড্রেসগুলো, এটা হচ্ছে স্লিভস এর সেকশন, এই ড্রেসগুলো দিয়ে না ওই যে পাকিস্তানি প্যাটার্নের কর্সেট এখন সবাই মেক করে, এত জোস লাগে। একটা আমি একটা কথা বলে দিই, হ্যাঁ ঠিক আছে, আমি কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, মানে পাকিস্তানি যে ব্র্যান্ড গুলা ওদের শোরুম গুলা দেখছি কি এই ড্রেস গুলা একটু টার্সেল দেয়, জাস্ট একটু ডিজাইন দিয়ে ওরা ওগুলো হচ্ছে ওরা আড়াই হাজার সাড়ে তিন হাজার এরকম করে সেল করে, আড়াই হাজার তিন হাজার এরকম করে সেল করে। তো এত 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 বেশি মানে দামে, ওয়াও এত সুন্দর, পুরোটা সুপার কাতান ওয়ার্ক করা, উইথ হচ্ছে জ্যাকার্ড করা, আবার হচ্ছে কন্ট্রাস্ট আছে এখানে, কালার কন্ট্রাস্ট আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্যানেল আছে, আর অল ওভার কিন্তু কাতান ওয়ার্ক করা, বারবার আপনাদেরকে বলছি এটা সম্পূর্ণ।
দুটো কালার অফ হোয়াইটের কনসেপ্ট, ফুল কাতান।
এন্ড খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো থাকছে, পাঁচ হাতে দোপাট্টা তোমরা পাচ্ছ। এটা কি টু পিস না আপু থ্রি পিস? এই যে সালোয়ারের কাপড়টা যারা যারা দেখতে চাচ্ছেন আমি আবারও দেখাচ্ছি। আহ আরিয়ান রাজু, আরিয়ান কি কি আমাদের আরিয়ান, আমাদের আরিয়ান নাকি? হুম, মানে আমি প্রোফাইল পিকচারটা ভালো করে বুঝতে পারতেছি না। আচ্ছা, সো এটা হচ্ছে সালোয়ারটা। ফুল ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপু বিশ্বাস করেন এই ড্রেস আপনি মিনিমাম দুই হাজার বাইশশো টাকার নিচে পাবেন না, বাইশশো টাকার নিচে পাবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সেখানে আপনাদেরকে RahilFashion মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, ঠিক আছে? এখন অনেকে বলবে আরে আপু ওটা তো হচ্ছে কপি, ওটা তো হচ্ছে কপি, ঠিক আছে, আমাদেরটা হচ্ছে অরিজিনাল, আমরা আমাদেরটা হচ্ছে অরিজিনাল।
হাতে পেয়ে দেখে পেমেন্ট করবেন।
আপনারা হাতে প্রোডাক্ট পাবেন, দেন আপনারা হচ্ছে পেমেন্টটা করবেন। প্রোডাক্ট ভালো লাগবে না সেখানে আপনারা দরকার হয় রিটার্ন করে দিবেন, বাট একবারের জন্য হলেও আপনি দেখবেন কোনটা কপি আর কোনটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? এটা আপনাদেরকে বলে দিলাম।
অনেকে লাইভে এসে এটা বলে।
অনেকে লাইভে এসে কত কিছু বলে, এটা তো কপি, ওই পেজটা তো কপি সেল করতেছে, ঠিক আছে? আপুটা একেবারে ফালতু, ধোয়ার সাথে সাথে হচ্ছে বালতি ভইরা রং উঠবে। তা আপনি একটু নিয়া হচ্ছে ড্রেসটারে যত ইচ্ছা পারেন কাচেন, তারপরে যদি রং উঠে তারপরে হচ্ছে টাকা ফেরত, ঠিক আছে?
গ্যারান্টি দিন।
বলে দিলাম এতটুকু। সো এই কনফিডেন্স নিয়ে কিন্তু কথাটা বলি, হ্যাঁ এতটুকু কনফিডেন্স নিয়ে কথাটা বলি, সরি কনফিডেন্ট নিয়ে কথাটা বলি, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ওই রকম। আজকে কি কালেকশন আপু? এই যে নতুন কালেকশন সব কাতানের, এটা হচ্ছে একদম প্রিমিয়াম আপনার সুইচ কটনের মধ্যে, এখানে সেলফ প্রিন্ট আছে হালকা, আবার কিন্তু ফ্লোরাল ডিজাইন আছে, কাজটা অনেক।
নিচের প্যানেলটা ওয়াও, নিচের প্যানেলটা
হ্যাঁ নিচে এই যে এটা, এটা অসম্ভব সুন্দর, মানে মিনাকারি প্যাটার্ন ওয়ার্ক করা, ডিজাইনটা ওরকম থাকছে, খুবই সুন্দর, খুবই স্মুদি। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন থাকছে ড্রেসের, এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকছে। হ্যাঁ, তো এই হচ্ছে নিচের ডিজাইনটা, যেটা দেখলে আসলেই মাথা নষ্ট হয়ে যাবে। কিভাবে নিব আপু? ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার সহ RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস থাকছে আপনার। তো দুইটা ড্রেস একসাথে নিলে আপু অলরেডি ডিসকাউন্ট প্রাইসে, প্লিজ আপনারা আর আমাদেরকে হচ্ছে মেরে ফেলেন না, হ্যাঁ অলমোস্ট ডিসকাউন্ট প্রাইসে।
দেখেন ওয়াও,
ওয়াও, দুপাট্টা পুরোটাতে কিন্তু এভাবে কাতান ওয়ার্ক পাচ্ছেন, এত সুন্দর কাজ। সেই সাথে হচ্ছে আপনার ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট তো থাকছেই, পাঁচ হাতে, সম্পূর্ণ পাঁচ হাতে আপনারা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে দোপাট্টা। সো ড্রেসটা যাদের পছন্দ হয়ে যাবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যালো কিউটি শিলা, কি খবর বলো, কেমন আছো? এই প্রিয়া, তুমি তো বাইরে যাও, তুমি তো বিভিন্ন জায়গায় ঘোরো বা হচ্ছে দেখা গেছে যে তুমি কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারো, এটা অনেক সুন্দর। তোমাকে আমি ডিজাইন দেখাই দেবো নে, তুমি জাস্ট ওই ডিজাইনে বানাবা, ঠিক আছে? ওই যে বড় বড় পাকিস্তানি ব্র্যান্ডেও কিন্তু হচ্ছে সেম একই ড্রেস, ওরা জাস্ট ডিজাইন করে, একটু পার্ল অ্যাড করে, একটু হচ্ছে মানে ডিজাইন একটু ভ্যারিয়েন্ট আনে, এই আর কিছুই না। তো আমার তুমি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তোমাকে ভালো লাগবে এই ড্রেস গুলাতে, নিতে পারো কিন্তু, আমি কিন্তু নেই। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু, বারোশো পঞ্চাশ টাকা, একদমই প্রিমিয়াম হচ্ছে আপনারা সুপার কাতানে পাচ্ছেন। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ড্রেসের হাতার কাপড় কতটুকু আপু? ফুল হাতার বাইশ ইঞ্চি কাপড় আছে, ফুল হাতার হচ্ছে বাইশ ইঞ্চি কাপড় আপনি পাবেন, সমস্যা নেই, আপনি ফুল স্লিভসও করতে পারবেন, আপনি চাইলে যেভাবে আপনার পছন্দ অনুযায়ী করতে পারবেন, কোনো ব্যাপার না। এটা খুব সুন্দর একটা পার্পল কালার, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, এটা ডিজাইনটা ডিফারেন্ট। অল ওভার আপনি কিন্তু পাচ্ছেন একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট যেটাকে আমরা বলি, সেই সাথে কলকা ডিজাইন পাচ্ছেন, সেই সাথে এত সুন্দর কালার কন্ট্রাস্ট, তার উপর আবার সেলফ প্রিন্টও থাকছে, দেখেন মানে হচ্ছে টাইগার প্রিন্টের সেলফ প্রিন্টও থাকছে। ওয়াও, নিচের কাজটা অসম্ভব সুন্দর, দেখেন নিচে ফুল ড্রেসটা খুবই সফট, খুবই কমফোর্টেবল। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অসাধারণ, দেখেন জাস্ট ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, এই যে দেখেন, আর কতটা স্মুথ, কতটা হচ্ছে গুড ফিনিশিং এ কমপ্লিট করা, সেটা আপনারা ফেব্রিক দেখেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আপনার ফুল স্লিভ, যেটা কলকা ডিজাইন সহ এত সুন্দর ডিজাইন করা আছে। তো বডি আমরা পাচ্ছি কিন্তু বরাবর আশি থাকছে, লম্বাতে হচ্ছে ফর্টি এইট মানে আটচল্লিশ, এন্ড ফুল স্লিভস এর কাপড়, this one dupatta, যেটা হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান উইথ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ ঠিক আছে, জ্যাকার্ডের যে ডিজাইনটা আছে কাতানে সেটা সম্পূর্ণ পাঁচ হাতে কিন্তু পাচ্ছ। তো এটা হচ্ছে আপু কাপড় কি সুতি প্রিমিয়াম সুইচ কটন আপু, মানে কটনের মধ্যে সব থেকে কোয়ালিটি ফুল। হ্যাঁ মিক্সড আমাদের যে কটনটা, কটনের সব থেকে কোয়ালিটি ফুল যেটা Best quality যেটা আছে ওই কটনটাই পাচ্ছ তোমরা।
Best quality.
ওকে নিবো, আচ্ছা নাও, সমস্যা নেই। তুমি তখন বলবো যে না সুমি আসলে বলছো যে ভালো ড্রেসগুলা, এটা সত্যি কথাই যে আমি নিজে শুধুমাত্র অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে না, আমি একজন পার্সোনাল কাস্টমার হিসেবে বলবো যে ড্রেসগুলো সুন্দর, কাপড় ফেব্রিকটা সব থেকে বেশি ভালো, এটাই যে পরে খুবই কমফোর্ট ফিল করবা। সো এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আমার পেজ থেকে যারা লাইভে দেখছেন, আমাকে যারা দেখছেন তারা হচ্ছে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? যার যেটা পছন্দ হয়। প্রাইস কত আপু? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তুমি খিলগাঁওতে কবে আসবা বলো? খিলগাঁওতে এখন আসবো না, রিসেন্টলি আজকে কালকে আমার মানে অনেক কাজ লাইভেরই আর কি, বুঝছো, কালকে সারাদিন শুট গেছে, তো আমি কোনো লাইভ কমপ্লিট করতে পারিনি এই দুদিন ধরে। এরপরে আমি যাব, রিসেন্টলি যাব, আমি অবশ্যই তোমাকে ফোন দিব, অবশ্যই। তোমাদের কাপড় কোয়ালিটি আসলেই ভালো, ঠিক আছে? আচ্ছা এইটা হচ্ছে অ্যানাদার, তো এটা টরি কালারের মধ্যে ওভারঅল যারা একটু গর্জিয়াস পছন্দ করো তারা হচ্ছে এই ডিজাইনটা নিতে পারো। এটা অনেক সুন্দর, ইয়াস এটা অনেক সুন্দর এবং এটা খুবই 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 বিউটিফুল একটা গর্জিয়াস একটা লুক দেবে।
ঠিক আছে।
এগুলো সব হচ্ছে floral digital print.
Hmm,
This one back portion of the dress, সেই সাথে আমরা কিন্তু স্লিভসে কাপড় পাচ্ছি, খুব মানে ফুল স্লিভসে কাপড় থাকছে। বডি হচ্ছে আশি বরাবর, লম্বাতে থাকছে আটচল্লিশ।
এখানে মনে থাকলে আমি খুলে দেখাই।
অ্যান্ড this one, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন this one, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, যেটা অল ওভার আমরা হচ্ছে কাতান বাইরে পাচ্ছি, জ্যাকার্ড করা আছে, হ্যাঁ জ্যাকার্ড করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ফোন দিও।
সো পাঁচ হাত পাচ্ছি আমরা। আচ্ছা এটার সাথে দোপাট্টা, হ্যাঁ আপু আমাদের হোল বিডিতে ক্যাশ অন ডেলিভারি আপু অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না, অবশ্যই দেওয়া যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পিওর কটনে পাচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ফোন
প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, যাদের পছন্দ হবে এখন ঠিক আছে,
জানা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপু সত্যি অনেক ইউনিক ডিজাইন, অবশ্যই অবশ্যই আপু আপনাদের ড্রেসগুলো অনেক ভালো। Thank you so much, thank you so much. This one another, এটা খুব সুন্দর একটা হচ্ছে আমরা জাম কালার পাচ্ছি এটা।
ব্যাক সাইড, এটা ব্যাক সাইড,
আচ্ছা ও সরি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এবার এটা আমার কাছে মনে হচ্ছে ফ্রন্ট সাইডে থেকে চাইলে ওটাকেও দিতে পারে, সুন্দর, দুইটা সাইডই সুন্দর।
এটাই করা
এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, অল ওভার আমরা কিন্তু সেলফ প্রিন্টের সাথে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। This one, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, মাশাআল্লাহ এত সুন্দর কলকা ডিজাইন, সেই সাথে ফ্লোরাল ডিজাইন।
কলকা করা
ডেলিভারি টাইম কতদিন আপু? আউট অফ ঢাকাতে হচ্ছে আপনি তিন দিন, তিন দিন, হ্যাঁ দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
দু থেকে তিন
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ওয়াও, চাইলে এটাকে ফ্রন্টে দিতে পারেন, দেখেন সুন্দর না, দুটো সাইডই অনেক বেশি সুন্দর।
হাতের প্যানেলটা
আর এটা হচ্ছে স্লিভস এর সেকশনটা, this one, এই যে দেখেন হাতের প্যানেলটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর, আহ ভালো ভালো সার্ভিস আপনাদের, thank you so much আপু। বডি আশি থাকছে, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, সেই সাথে এত সুন্দর একটা দোপাট্টা যেটা কিনা হচ্ছে আপনার একদমই কাতান ওয়ার্ক করা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। প্রাইস হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে ড্রেসের প্রাইস। সো যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। This one another, আজকে ইনশাল্লাহ ড্রেস একটা কেন আপু, চারটা পাঁচটা ছয়টা নেবেন ড্রেস, ঠিক আছে?
একটা ডেলিভারি চার্জই তো পাবে,
হ্যাঁ একটা তো মানে আপনার তো এটা থেকে ভালো না চার পাঁচটা ড্রেস নেওয়া। খুব সুন্দর একটা ব্লু স্কাই কালার, হ্যাঁ অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে।
বারবার ডেলিভারি চার্জ দেওয়া লাগে না।
ওয়াও, এটা আমি বলছিলাম যে এটা আসলে অনেক সুন্দর একটা ড্রেস, ভাবতেছি হচ্ছে নিব কিনা, আসলে এত এত ড্রেস নেই যেটা বলার বাইরে, হ্যাঁ এত এত ড্রেস নেই। আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, জাস্ট একটু দেখেন। আর আর এই যে লোয়ার পোর্শন, সেই সাথে কিন্তু আমরা স্লিভসে কাপড় পাচ্ছি, ফুল স্লিভস। ডেলিভারি টাইম কতদিন লাগবে? আপু আজকে অর্ডার করলে জেনি আক্তার আপু আপনি দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন ড্রেস, ঠিক আছে? আজকে অর্ডার করলে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। বডি থাকছে আশি বরাবর লম্বা, এটা অনেক সুন্দর।
এটা প্যানেলটা অনেক চওড়া,
হ্যাঁ, এই যে এই প্যানেলটা আপনার যেটা হচ্ছে কাতান ওয়ার্ক করা, অল ওভার জ্যাকার্ড কাতান ওয়ার্ক থাকছে, সেই সাথে হচ্ছে floral digital print and this one সালোয়ারটা।
চওড়া প্যানেল থাকে না সবসময়, অনেক চওড়া প্যানেল।
হ্যাঁ, অনেক চওড়া প্যানেল। হ্যাঁ, প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। ও সরি, আমি ওইখানে দিয়ে দিচ্ছি বলে। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা থাকছে ড্রেসের প্রাইস। সো যাদের পছন্দ হয়ে যাবে দেন একটা কল, আমার বারবার খালি কল আসতেছে। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, ওয়াও, এটা হচ্ছে green colour, parrot green colour, premium, একদম প্রিমিয়াম সুইচ কটন ওভারঅল কিন্তু এরকম সুন্দর আপনি ফ্লোরাল কালারফুল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে আপনার লোয়ার প্যানেলটা, এই যে দেখেন লোয়ার প্যানেলটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর collection, thank you so much. Black কোনো কালারের মধ্যে আপু এগুলো হচ্ছে কন্ট্রাস্টে থাকে, তাও আমরা দেখিয়ে দিব যদি থাকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস এর কাপড়টাই হচ্ছে দেওয়া আছে। আপু নিতে চাই বলে হবে না, অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? এগুলো থাকে না আসলে, মানে এত কমে দেয়া হয়। This one dupatta, যেটা হচ্ছে আমরা ফ্লোরাল প্রিন্ট, সেই সাথে হচ্ছে কাতান ওয়ার্ক পাচ্ছি, একদম জ্যাকার্ড ডিজাইনের থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত থাকছে। সো this one, এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন সলিড কালার, মাত্র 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 প্রাইস হচ্ছে কত? বারোশো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম সুপার কাতানের প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্রেস করবেন। ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার কালার, যা একটু হচ্ছে ডিপ টোন কালার পছন্দ করেন, প্রিমিয়াম সুইচ কটনের all over floral digital print করা, সেই সাথে হচ্ছে লোয়ার প্যানেলে কলকা ডিজাইন সেট করা আছে। অ্যান্ড ব্যাক পোর্শনটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, সেই সাথে এরকম কলকা ডিজাইন সুন্দর থাকছে। This one sleeves এর ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো যাদের যেটা পছন্দ হয়ে যাবে দেরি না করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে ফেলেন হচ্ছে RahilFashion পেজে। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা প্রিমিয়াম ফ্লোরাল ওয়ার্কের সাথে হচ্ছে জ্যাকার্ড ডিজাইনে কাতান ওয়ার্ক পাচ্ছি।
চারপাশে কলকা করা,
হ্যাঁ, মূলত হচ্ছে সুপার কাতান, অল ওভার সুপার কাতান করে, এবং এটাই হচ্ছে আমাদের মানে স্পেশালিটি যেটা বলে ড্রেসের, ঠিক আছে, স্পেশালিটি ড্রেসটা প্রাইস আপু প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা
অ্যান্ড this one সালোয়ারটা, এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আপু। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার। প্রিমিয়াম সুপার কাতান প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা আমি নিয়েছি, অনেক সুন্দর। ইয়াস, এটা অনেক সুন্দর। আর সব থেকে হচ্ছে ফেব্রিক কোয়ালিটি আপু, সত্যি কথা বলতে অনেক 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 ভালো। ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, খুবই sophisticated. And this one another, এটা খুবই সুন্দর একটা sky paste colour, premium Swiss cotton উপর ওভারঅল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। মানে যারা একেবারে হচ্ছে মন মনে করেন যে কালারফুল ড্রেস, কালারে কালারে ফুল ফুল ড্রেস পছন্দ করেন, তারা এটা নিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, ব্যাক সাইডটা আমরা সেলফ প্রিন্টের সাথে, হ্যাঁ খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, বডি কালারটা বেস কালারটা
আর এটা হচ্ছে তোমার দোপাট্টা, দোপাট্টা, হ্যাঁ সরি স্লিভস, দোপাট্টা বলতেছি, sorry sorry I am so sorry. Sleeves এর কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর এবং পুরো হচ্ছে বাইশ ইঞ্চি আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আপনার খুব সুন্দরভাবে হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা আছে এবং সম্পূর্ণ পাঁচ হাত। সেম ড্রেসটার মধ্যে রেড কালার হবে, সরি টু সে ডিয়ার, সেম ড্রেসে রেড হবে না। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একেবারে হচ্ছে মনে করেন যে পানির দামে, পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, ওয়াও আমার favourite colour. All over floral digital print থাকছে, সেলফ প্রিন্ট থাকছে, খুবই সুন্দর কাজ।
সেলফ ওয়ার্ক
এই যে দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা, দেখেন কি সুন্দর ভাবে মনে হচ্ছে ফুলগুলো একদম জীবন্ত ফুটে আছে। এটা হচ্ছে এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা, this one হচ্ছে স্লিভস এর সেকশন। এই যে দেখেন ফুল স্লিভস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বডি হচ্ছে আশি বরাবর, লম্বাতে আটচল্লিশ। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, মোটা করে খুব সুন্দর বড় বড় করে ফ্লোরাল করা আছে, কালার কন্ট্রাস্ট করা আছে, এরপর জ্যাকার্ডে সুপার কাতান ওয়ার্ক করা আছে।
মোটা করে পার কাতান
এটা অনেক বেশি সুন্দর দেখেন। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ড্রেসটার আপু যেটা যে কালার দেখছেন সেটা সেই কালার, যদি ডাবল কালার থাকে দেন আমরা বলে দিই, হ্যাঁ যে এইটা ডাবল কালার আছে বা কি, এটা বলে দিই। এটা হচ্ছে মারুন কালারের মধ্যে প্রিমিয়াম সুইচ কটন, সরি হ্যাঁ মেরুন আর হচ্ছে ব্রিক কালার কম্বিনেশন, ইট কালার যেটাকে আমরা বলি।
ইট কালার অনেকটা, পুরোপুরি মেরুন না।
খুব সুন্দর একটা কাজ করা মাস্টার্ড কালারের, ওয়াও এত জোস। তো এটা হচ্ছে ফুল ড্রেসের front portion and this is back portion.
মানে সেমই থাকছে ডিজাইনটা, সেই সাথে আমরা স্লিভস এর সেকশন পাচ্ছি, ফুল স্লিভস থাকছে। আপু অর্ডার কনফার্ম করতে আপনাকে ড্রেসের পিকচার, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার এরকম সুন্দরভাবে হচ্ছে প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। This one salwar, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। অনলি বারোশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল আছে। এইটা হচ্ছে আমার পছন্দের, আমার কাছে এটা ভালো লাগছে, স্কাই ব্লু কালার, একদম প্রিমিয়াম সেলফ প্রিন্টের মধ্যে এত সুন্দর ফ্লোরাল ডিজাইন, কলকা ডিজাইন, ওয়াও জোস একটা ড্রেস, এটা খুবই সুন্দর। আমি তো ভাবতেছি যে এটা নিয়ে নিবো কিনা, এত সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ তো this one lower portion, এবং এটা হচ্ছে স্লিভস এর সেকশন, আপনার ফুল স্লিভস থাকছে।
নিচের প্যানেলটা বেশি সুন্দর।
হ্যাঁ নিচে প্যানেলটা হচ্ছে আমাদের সব থেকে বেশি সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ এখানে খুব সুন্দর হচ্ছে, এখানে আমাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আমাদের ব্র্যান্ডের নামটা ব্র্যান্ডের নামটা
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের তাওয়াক্কাল, মানে অরিজিনাল যে তাওয়াক্কালটা, সেই তাওয়াক্কাল সুইচ কটনে হচ্ছে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে। এই যে দেখেন তাওয়াক্কাল, ঠিক আছে, এটা আমি জাস্ট দেখাই দিলাম আপনাদেরকে।
এখানে আমাদের প্যাকেজিংটাও থাকে,
হ্যাঁ আর প্যাকেজিং তো থাকছে প্রিমিয়াম প্যাকেজিং। তো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। This one dupatta একদমই খুব সুন্দর সুপার কাতানে পাঁচ হাতের আমরা পাচ্ছি। এটার সাথে সালোয়ার হচ্ছে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে। এখন আমি আমার পরা ড্রেসটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেটা আমি পরে আছি। এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে একদম খুব সুন্দর একটা purple colour. This one neck portion, এখানে এক্সট্রা কোনো ডিজাইনটা হচ্ছে দেয়া নেই, হ্যাঁ আপনি জাস্ট আপনার পছন্দ মতো ডিজাইনটা মেক করে নিতে পারবেন, আপনি আপনার পছন্দ মতো ডিজাইনটা মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে back portion and this one sleeves এর সেকশন, ফুল স্লিভস থাকছে, সেই সাথে প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটাকে হচ্ছে আমি আমার সালোয়ারে অ্যাড করেছি।
প্যানেল দেওয়া আছে।
এই যে প্যানেলটা কিন্তু আমি আমার সালোয়ার অ্যাড করেছি, চাইলে আপনি স্লিভস অ্যাড করতে পারেন, সালোয়ার অ্যাড করতে পারেন, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ডেন্ট, হ্যাঁ আপনার উপর ডিপেন্ড করে। তো বডি হচ্ছে আশি, লম্বাতে আটচল্লিশ। আপনাদের ড্রেসের কোয়ালিটি অলওয়েজ বেস্ট আপু, thank you so much. আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, আমি একটু দেখাচ্ছি, এটা this one, এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও এত সুন্দর, পুরো হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান থাকছে। প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার, সালোয়ারের কাপড় সলিড কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে। যাদের পছন্দ, হুম
অন্য ক্যামেরাতে আসে, অন্য ক্যামেরাতে আসেনি, ওই পাশ চলে গেছে বেশি।
ধরেন তো ঠিক করে নিন। ওয়াও ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন দেখছেন। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে।